আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠ নিউজে স্বাগত জানাচ্ছি, আমি রুমানা।
৩০ দিন কাজ করে ২২ দিনের বেতন, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের মহাসমাবেশ ঘোষণা, ৮ দফা দাবিতে আন্দোলন। স্টাফ রিপোর্টার খাদিমুল হাসানের প্রতিবেদনে বিস্তারিত। দৈনিক মজুরি ভিত্তিক সরকারি কর্মচারীদের দাবি বাস্তবায়নে আবারও উত্তাল হচ্ছে রাজধানী ঢাকা। বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী সমিতি জানিয়েছে, ২০২২ সালের ২৬শে ডিসেম্বর প্রধানমন্ত্রীর নির্দেশনা থাকা সত্ত্বেও সরকারের উচ্চ পর্যায়ের সভায় গৃহীত সিদ্ধান্তগুলো এখনও বাস্তবায়িত হয়নি। ফলে দীর্ঘদিন ধরে অনিশ্চয়তা, বঞ্চনা ও অমানবিক পরিস্থিতিতে জীবন কাটাচ্ছেন দেশের হাজারো দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী। এই অবস্থায় সমিতির পক্ষ থেকে আসছে ২৫শে নভেম্বর ২০২৫ মঙ্গলবার সকাল ১০টায় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এক মহাসমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। সমিতির পক্ষ থেকে মোট ৮ দফা দাবি উত্থাপন করা হয়েছে। এর মধ্যে অন্যতম ২০২০ সালের জাতীয় মজুরি নীতিমালা অনুযায়ী দৈনিক মজুরি নির্ধারণ করে দ্রুত বাস্তবায়ন, উৎসব ভাতা, মাইলেজ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, ঝুঁকি ভাতা, রাত্রি ভাতা সহ সব আর্থিক সুবিধা প্রদান, দীর্ঘমেয়াদে চাকরি করলে চাকরি স্থায়ীকরণের নিশ্চয়তা, অব্যাহত চাকরিচ্যুতি বন্ধ এবং অপরাধ ছাড়া কোনো কর্মীকে বরখাস্ত না করা, ৩ মাসের বেশি সময় ধরে দায়িত্ব পালন করলে ওই পদের যোগ্যতা ও সুবিধা নিশ্চিত করা, নিয়োগ ও বদলি সংক্রান্ত বিধি বাস্তবায়ন, পরিবার কল্যাণ ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। সমিতির নেতারা বলে, বৈষম্য নয়, আমরা চাই জীবনের ন্যায্য অধিকার, চাই মানবিক চাকরির পরিবেশ, স্বীকৃতি আর সম্মানজনক জীবন। মহাসমাবেশ সফল করতে সংশ্লিষ্ট সব কর্মচারীকে উপস্থিত থাকার আহ্বান জানানো হয়েছে।
একজন গার্মেন্টসে যদি চাকরি করে সেও আজকাল 20,000 টাকা বেতন পায়, আর আমরা কি পাই 13,200 টাকা। কিন্তু তাও কয় বছর, 6 বছর পরে আমরা 13,200 টাকা বেতন পাই। এই 13,200 টাকা বেতন দিয়া আপনার ফ্যামিলি কি চলতে পারবে? আপনার পকেট খরচই তো মাসে লাগে 10,000। তাহলে আপনি আমাদেরকে নিয়ে বিচার করেন যে আমাদের 13,200 টাকা দিয়ে আমাদের এই ছোট ছোট বাল বাচ্চা পালা রাখা, ঘর ভাড়া, আমাদের তো নিজের বাড়ি নাই। তাইলে আজকে দীর্ঘ 5 মাস আমাদের বেতন নাই, আমাদের ঘরের থেকে বাড়িওয়ালা বাই করে দিছে। বিশ্বাস করেন সে না করেন, সে তালা মারছে যে তোমরা কিসের সংসদে চাকরি করো, এটি একটা বাউতাবাজি। তাইলে দেখেন আমাদের এখানে কোনো রাজনীতি নাই, কিচ্ছু নাই, শুধু একটাই আমাদের চাকরি। আজকে ধরেন দীর্ঘ যে 28টা বছর যে আমার জীবনটা আমি সরকারের পিছনে শ্রমিক দিলাম, এখন কি আমার কোথাও নিব? আমার চাকরি হবে? আমি বলতে কি, এখানে যারা আছে কারো চাকরি হবে? হবে না। তাহলে আমি কিভাবে চলবো, কিভাবে আমার সংসার চলবো, কিভাবে আমার ছেলে মেয়ে চলবো, কিভাবে আমি ঘর ভাড়া দিব?